এখান থেকে রোড থেকে পুলিশ ধরেছে, বলছে লাইসেন্স হয়নি, বলছে লাইসেন্স হয়নি ভাই, লাইসেন্স হয়নি, এখানে পুলিশ ধরেছে। এটাই হওয়ার বাকি ছিল আমাদের সাথে এখন। কি খেলা আজকে?
তো চিকেন ছিল, পোলাও ছিল, ডিম ছিল, চিংড়ি ছিল, আলুর দম ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ, ফর্সা লাগছে তোমাকে রিং লাইটের সামনে।
আলুর দম ছিল লাস্ট। মাংস খাওয়ার জন্য চলে গেছে।
মিচকে, এটা মিচকে ফটোগ্রাফার, মিচকে ফটোগ্রাফার।
বিয়ের পরে আরো বেশি মিচকে হয়েছে, বিয়ের পরে আরো বেশি মিচকে হয়েছে।
বেশি মিচকে হয়েছে। হ্যাঁ, এই যে বউ সন্দেহ করে,
তা ঠিক বলেছো তো, সব তো মেয়েদের সাথেই করে।
দেখেছো বউকে কত ভালোবাসে? হ্যাঁ, এমন হতে হয়।
ঠিক আছে।
हम अभी बिस्कुट में, सॉरी चाय में बिस्कुट डुबा कर खाएंगे।
তাও ফ্রিতে, পয়সা দেবে না।
না না, আজকে ট্রিটটা স্বর্ণালীর, ওর ভাড়া বেঁচে গেছে তো আমি বাঁচা বেড়ে গেছি।
আমাকে একটা ইয়ে এগ রোল খাওয়া, তারপর খাবো। আমি আরো ভিজে গেছি, কি অবস্থা।
আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে এই চোখটাতে এরকম অবস্থা হয়েছে, আমি জানি না আজকে আমার shoot আছে কি হবে। জ্বলছে চোখটা, মনে হয় ইনফেকশন হয়ে গেছে। আমি ওষুধ দিয়েছি, তো দিতেই থাকবো দিতেই থাকবো শুটে গিয়ে। তো আমি জানি না সত্যি কি হয়েছে। তো চলো রেডি হবো, রেডি হয়ে একবারে তোমাদেরকে ইন্ট্রোটা দেবো।
তো একদম ঝটঝট করে রেডি হয়ে চলে এসেছি। তো আর এখানে কিছু আমার বলার নেই। তো এরপরে যেটা হবে, আজকে সারাদিন এটা হচ্ছে শ্যুটের ব্লগ হতে চলেছে, প্রচণ্ড ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, তো দেখতে থাকো থাকো। তো হ্যালো সবাইকে, welcome back to my channel Mitra's life diary. Welcome welcome welcome. তো চলো আজকের মতো আমার ডেলি ব্লগ শুরু করি। আর এখন আমি রেডি হয়ে গেছি, আমার ব্রেকফাস্ট করা হয়নি, অনেকটা দেরি করে উঠেছি আমি। তো সংঘর আসার কথা হচ্ছে 9:30টায়, কিন্তু এখন জানতাম ও আসবে না। আমার ঘুম থেকে আজকে উঠতে অনেক লেট হয়ে গেছে, আর আরও লেট হয়েছে কারণ আমার চোখটাতে প্রচণ্ড প্রবলেম করছে, দেখালামই তোমাদের সকালবেলা প্রথমেই। তো দেখা যাক আজকে কি হয়, আমি জানি না লেন্স পরতে পারবো কিনা, তাও দেখি ওকে বলবো। এইবার দেখা যাক কি হয়। এটা একটা বিশাল বড় কষ্টের জিনিস যে লেন্স পরতে হবে এই চোখের মধ্যে। তো দেখা যাক কি হয়, কমে কতটা, সেই অনুযায়ী। তো চলো, অনেকবার, বাট আমি ধরিনি কারণ আমি শুয়ে পড়েছিলাম আর শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, আর অন্য ফোনটা ছিল আমার হাতে যেটাতে ব্লগ করি, আর আমার দেখাই হয়নি আমার ফোন। তারপর হঠাৎ রিয়েলাইজ করলাম অনেকবার ফোন করেছে, ফোন করে বললে কি অনেকবার ফোন করেছি তোকে, তুই কোথায়? তখন ছুটছি, ও এসে গেছে। সরি গাইস, সরুন সরুন স্যার। ফিলিংসটা বল সুদীপ। তো এখান থেকে রোড থেকে পুলিশ ধরেছে, বলছে লাইসেন্স হয়নি, বলছে লাইসেন্স হয়নি ভাই, লাইসেন্স হয়নি, এখানে পুলিশ ধরেছে। এটাই হওয়ার বাকি ছিল আমাদের সাথে এখন।
তোকে কি না জেলে নিয়ে যাবে সুদীপ তো। তুই গাড়ি চালাচ্ছিস কিন্তু। তুই মেয়ে বলে ছাড় পেয়ে গেলি মনা।
তোর জন্য, তুই এক্সট্রা মানুষ হয়ে গেছিস।
আমার জন্য? ও হ্যাঁ, তোর হেলমেটের চার্জেসটা নিত কিন্তু।
পরের দিন আর
এক দেবো কানের গোড়া। ভালো গাড়ি চালায়, যত গাড্ডা রয়েছে তার মধ্যে দিয়ে গাড়ি চালায় পারলে।
মানে ও ছিটকে চলে যাচ্ছে, আমরা থেকে উঠে বেরিয়ে যাবো এরকম ব্যাপার।
আমরা তাহলে কোথায়? আমি একটু হলে পড়ে মরে যাচ্ছিলাম। এটা ধর, একটু হলে আমার লাশ বেরোতো আজকে এখান থেকে। দত্তপুকুরের মোড়ে এসে ফেলে দিচ্ছিল আমাকে।
আমার জামাই চলে যেত।
চলে এসছি সবাই। দে চ।
বল,
তার উপর আবার তিনজনকে, লাইসেন্স নেই, হেলমেট নেই, তিনজনকে নিয়ে উঠেছে। হচ্ছে আমার আজকের মুয়া, আমার আজকের মেকআপ আর্টিস্ট। আমি প্রথমবার এরকম শুটে এসে চড়া ব্লগ বানাচ্ছি, হাই কর। আমার চুলের এখন 12টা বাজাবে, সুন্দর করে বাজাবি তো? বাজাবে তো বলছিস, ঠিক আছে। এই যে প্লাস্টার প্যারিসের পুট্টি লাগানো শুরু হয়ে গেছে সবার মুখে।
হ্যাঁ, আমি খুঁটিয়ে খুঁটিয়ে তুলবো।
এই যে তুই আমার ওড়নাটা নিয়ে বসে আছিস, এই ওড়নার চার্জেস দিবি অপর্ণা দি, ওড়নার চার্জেস দিবি 5 টাকা পার ঘন্টা।
হ্যাঁ, ওকে ওকে। আসলে আমার প্যান্ট আমি তোকে খাইয়ে দেবো। আমার প্যান্টটা সুন্দর একটা প্যান্ট পরে এসেছি তো, যদি নষ্ট হয়ে যায় ওই জন্য।
বাবা কি প্যান্ট পরে এসেছিস সোনা বাঁধা।
এটা আমার ট্রেন্ডসের একটা সুন্দর প্যান্ট, আমার শাশুড়ি কিনে দিয়েছে।
এই যে বড়লোক মডেল দেখে না, কিউই খায়।
মোটেও না, শাশুড়ি না না, এটা শাশুড়ি কিনে দিয়েছে তো, ওই জন্য ফেভারিট।
ওরে বাবারে, শাশুড়ি প্রেমী বৌমা, নতুন কন্টেন্ট, শাশুড়ি প্রেমী বৌমা।
শাশুড়ি প্রেমী শ্বশুরি বৌমা, শাশুড়ি প্রেমী শ্বশুরি বৌমা।
এটা হচ্ছে আমার I makeup. শাশুড়ি ওই যে এটা বেরিয়েছে। এই যে মেকআপ আর্টিস্ট প্রচন্ড রেগে গেছে তার স্টুডেন্টদের উপরে।
ব্যাং লেগেছে, খালি আসে।
বাবা,
সিরিয়াস দেখেছিস তুই?
সংঘমিত্রা আজকাল একটু স্টুডেন্ট এক্সাম এলে সিরিয়াস হয়ে যায়,
ও ভাব দেখায় কিন্তু আদৌ সিরিয়াস না।
তাই সংঘ
না সিরিয়াস।
ও বকতেই পারে না কাউকে, ও হেসে হেসে বকে।
রেগে দেখিয়ে দে তো, রেগে দেখিয়ে দে। এই যে এখানে মেকআপ আর্টিস্টকে দিয়ে পা টেপাচ্ছি।
হ্যাঁ এটাই বাকি আছে, এটাই
ভাই দেখ পায়ে আলতা পড়েছি, কি বিচ্ছিরি লাগছে এখন, উঠে গেছে।
আলতা কিছু আগের দিন শুটের জন্য।
হ্যাঁ পড়েছিলাম, আমার ভালো লাগে পড়তে।
মতো কথা বলছে, আমার টাকাটা কোথায়, আমাকে কে অপারেশন করবে, আবার দিয়েছে পিঠের মধ্যে।
ভূত হয়ে গেছি।
দেওয়ার পরে চোখ বন্ধ করে দিয়েছে, চোখ বন্ধ করে দিয়েছে, আমি কোথায় যেন হারিয়ে গেছি।
অপারেশনের নাম শুনলেই ভয় লাগে ভাই।
তারপরে যখন
ये हमारा मॉडल है, ये हम है, ये हमारा खाना है और हम यहाँ खाना खा रहे हैं।
ওয়াও,
ড্রেস
তুই ভাত খাবি না?
না, ভাত খাবো না।
বটল নিয়ে এসছে না তোর মেকআপ আর্টিস্ট?
না, আমি বলে দিয়েছি আমি বাড়ি থেকে আনবো। আমার মুয়া এখন কলকা করার প্রস্তুতি নিচ্ছে, একেবারে দারুণ কলকা করবে। আর এদের হাফ কলকা করে একজন বসে রয়েছে। ওয়াও, কলকা করতে গেলে ঘুম পায়, আবার কাজটা বেশি উঁচু করলে আবার কষ্ট হয়, অনেক সমস্যা জীবনে। তুই কি দেখছিস? টুকুর টুকুর কি দেখছিস তুই?
বলে কি সমস্যা আছে?
অনেক সমস্যা। ওই ম্যামকে দেখ, রেডি হয়েই যাচ্ছে কখন থেকে। এই যে বড়লোক ফটোগ্রাফার,
হ্যাঁ, আবার শুরু করেছে।
এই যে বড়লোক ফটোগ্রাফার পালিয়ে গেল।
হ্যাঁ, বড় লোক না বলে এই জন্য পালিয়ে গেলাম, বুঝলি তো।
আসল কথাটা বেরিয়ে গেছে তো। কলকা চলছে, চলবে এগিয়ে।
খাবে?
মডেল খুব রেগে গেছে কারণ ওর কপালে মাংস জোটেনি।
আলুটা কেন কেন?
শুরু করে দিয়েছে। ও নাকি অসুস্থ, ওর নাকি খাওয়া বারণ, একটু মুখটা দেখা।
আমি কিচ্ছু পাইনি।
ও বাবা,
হ্যাঁ, ওর পাতেই মাছের মাথা ছিল, আমি দেখেছি চিংড়ির মাথা।
বলছি আমার হাতের গন্ধ শোক আর এক একটা ভাত, এক গলা করে ভাত খেয়ে নে।
লজ্জা লাগলো না? ছোট বোনটারে রেখে খেয়ে নিলা তুমি,
কোথায় ছিলিস? কোথায় ছিলিস তুই?
আমি তো সাজছিলাম।
দেখিনি।
বাহ, কি সুন্দর, কি সুন্দর সংখ্যা, একা একাই খেতে বসে গেলি। বাহ,
চিংড়ি কে এনেছে?
হ্যাঁ খা খা, টাকা একটুখানি। ওয়াও, তুই একা একা চিকেন খাচ্ছিস ভাই আমাকে ছেড়ে? পুরো প্লেট খেয়ে ফাঁকা করে দিয়েছে। কি কি খেলা আজকে?
তো চিকেন ছিল, পোলাও ছিল, ডিম ছিল, চিংড়ি ছিল, আলুর দম ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর?
আলুর দম ছিল লাস্ট।
হ্যাঁ, ফর্সা লাগছে তোমাকে, রিং লাইটের সামনে দাঁড়িয়ে আছো।
বউ একদিন কি মাখিয়েছে তার জন্য মাংস খাওয়ার জন্য চলে গেছে।
আমার কি আর এক টাকা আসবে?
এটা পুরোটা খা।
খেয়ে খেয়ে হাতি হয়ে যায়।
কি ফাস্ট কিরম ধরে তোমার,
কিরম ফার্স্ট
ধরে মানে
কিরম ধরে তোমার সেটা ভাবো একবার।
অভিরত তো ক্যামেরা বার করছো কেন? কার ছবি তুলবে তুমি?
তোদেরই এখন কাজ না করলে তো পয়সা দেবে না বল।
ও বাবা, কাজ করার আগেই খেয়ে নিয়েছে, এসে সবাই খেতে বসে গেছে।
মানে দরজাটা খুলেছে, ঢুকেছে আর
এ জানে না যে পেটে ছেলে পিঠে সয়।
ওরে বাবা রে না।
এবার পেটে খেয়েছে, এবার ধাপ ধাপ করে পিঠে মারবো। খা খা তুই। তো এখানে সবার লাঞ্চ ডান হয়ে গেছে। আমার মেকআপ আর্টিস্টটা চলে এসেছে। হাফ কলকা যেটা করে রেখার মাথার মধ্যে চলে গেছিল, আমাকে অনাথের মধ্যে ফেলে দিয়ে এখন সেটা আবার কমপ্লিট করে।
আরো খিদে পেয়েছে সুদীপ তো তাকিয়ে আছে, তোকে পুরো মাফিয়া লাগছে এখানে তাকালি তুই। হ্যাঁ হ্যাঁ, খুব হাত চালিয়ে কাজ করছে সবাই। তুই মাস্ক পরে বসে থাক, খুব হাত চালিয়ে কাজ করছে সবাই। আজুবস, আমার হেয়ার স্টাইল শুরু হয়ে গেছে। আমার সবার শেষে হেয়ার স্টাইল ধরেছে। Thank you so much. গল্প করেছে কত সুন্দর দেখো, যে মডেল একদম সেজে গুজে রেডি, সুন্দর লাগছে রে, সত্যি সুন্দর লাগছে, অতটাও না। আর আমার এখানে হচ্ছে হেয়ার, আর এই যে মেকআপ আর্টিস্ট এসে করো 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 করো, কি করবে?
করো করো করো, তাড়াতাড়ি করো, আমার মুখ দেখতে পারবে না।
মাস্ক পরে দাঁড়িয়ে রয়েছে যে তাকে দেখা।
আরে এই তো সেলিব্রিটি দিদি, অটোগ্রাফ প্লিজ। বাহ, এখন চলছে শাড়ি পরানো।
তোদের কি সবার স্প্রে কমপ্লিট?
অসুবিধা হয় এভাবে ব্লগ করলে শাড়ি পরানোর সময়, বাট আমি তাও করবো। 5:30 বেজে গেছে, তাও এখনো কেউ রেডি হয়নি, বাট আমরা বসে আছি। মাত্র এই কজন রেডি হয়ে গেছে।
অ্যান্ড্রয়েড ওটা রিং যাবে।
ওকে, আর আমি এখানে বসে বসে ওআরএস খাচ্ছি।
একটু জল ভরে রাখি, এক্ষুনি গলা খুসখুস করবে।
হাই মনা, এত ভালো করে আরেকবার।
এবার দামটা ধরে একবার বলবো, তখন একবার এটা খুলে দেবো, মুখের মধ্যে।
গত 2 ঘন্টা ধরে লাইভের প্রস্তুতি চলছে, এখন অব্দি লাইভ শুরু হতে পারলাম না। ঘুম পেয়ে গেছে। আরেকটু জোরে
আমার গলায় জোর নেই দেখ, এমনি এই যে আমার লাউড স্পিকার হচ্ছে, এই যে অভিরত্ন দা লাউড স্পিকার, বলো তো কি বলছে?
বলো।
এ ফোনটা রাখ, লাইভ হবে এখন।
আইছে হরিদাস পাল।
ম্যাডাম আমাকে বলেছে বলে দিতে।
এই তুই বলেছিস বলে দিতে।
হ্যাঁ, আমার এখন লাউড স্পিকার আমি দিতে পারছি না। এ তোরা আচ্ছা, হ্যাঁ
বিধ্বস্ত মুয়া shoot কমপ্লিট। গাল আজকে পিঙ্ক নেই কিন্তু অরেঞ্জ হয়ে গেছে।
আমি আজকে অরেঞ্জ ব্লাশারই দিয়েছি, পিঙ্ক ব্লাশার দিইনি।
দেখ কত কাজ করে এখন ক্লান্ত হয়ে গেছে বেচারি।
এটা কি পার্টনার ফটো?
তো শেষে আমার শুট কমপ্লিট হয়ে গেছে, এখন বেরোবো। এই যে জাদু, হাই যা। তো আজকের মতো যুদ্ধ কমপ্লিট, এখন যাব বাড়িতে। এখন কোথায় যাব, স্টিল কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো যে এখন কোথায় যাচ্ছি। তো এখন আমাকে বর্তমানে এরকম দেখতে লাগছে। তো চলো যেতে যেতে কথা হবে। তো আমরা আছি এখন স্কুটিতে, আমরা এখন যাচ্ছি সবাই মিলে চা খেতে।
চা খেতে।
জীবনে অনেক অনেক
আমার গলার অবস্থা খারাপ, আর চেঁচাতে পারছি না ভাই।
তুই কি আদা দিয়ে খাবি?
হ্যাঁ, আদা দিয়ে লিকার চা খাবো, আর কিছু খাবো না।
ও মাই গড, আমার না খিদে পেয়েছে, আমার না খিদে।
আমার ইনভাইট আছে তো,
ও
অন্নপ্রাশন।
এক্সামের পরে আমরা এখন চা খেতে এসেছি।
ওমা তাই না বললে জানতামই না।
ইয়েস।
বলে আজকে দোকানটা বাইরে।
আর পিছনে আমি দেখ,
হ্যাঁ হ্যাঁ, পিছনে দুজন আছে, তোমাকে পেয়ে আমরা।
ট্যাক করে ঘোরালো, ঘুরিয়ে আমি।
এই যে আমি
আচ্ছা, লিকার চা একটা, দুধ চা আর তিনটে লুকার লুক, সরি।
লুকার চা, হ্যাঁ লুকার চা, তিনটে লুকার।
আমাদের মুখে আলো নেই।
আমি কোথায় দাঁড়াবো তাহলে?
যে বরের হ্যাঁ তোমার মুখে এলসি ধরা হবে এখন ভিডিও কর।
এলসিটা ধরো ধরো।
ওই যে সুদীপ্তর মতো ঘুরিয়ে এই যে এ হেল্প করে।
এই তো আমরা এই চলে এসেছি বোমার এখানে একটু চা খেতে দাঁড়িয়েছি।
তো চলে এসেছি এখন চা খেতে।
আমি ওর বাড়ি কেন যাবো, একেবারে চলো।
শঙ্খ তুই খাওয়াবি?
আমি নয় কচুয়াতে।
আ গায়া হামারা চা। হ্যাঁ হ্যাঁ আরো জোরে, আরো জোরে, হ্যাঁ আরো জোরে। আমি চিনি ছাড়া লিকার চাই খাচ্ছি রে, আমার দিদি ফোন করে জ্বালাচ্ছে। হ্যাঁ
এই জায়গায় দাঁড়াবে বলে ভিডিও করছে প্রমাণ। খাবো না, চল শুধু
তাও খাবে। তো তোরটাই একমাত্র দুধ চা, বল কেমন খেতে?
চিনি কি দেয়নি? চিনি
এটা ভালো খেতে হয় এখানে। हम अभी बिस्कुट में, सॉरी चाय में बिस्कुट डुबा कर खाएंगे।
তাও ফ্রিতে, পয়সা দেবে না।
না না, আজকে ট্রিপটা স্বর্ণালীর, ওর ভাড়া বেঁচে গেছে তো আমি বাঁচা বেড়ে গেছি।
ভুল ভালো।
আমাকে একটা ইয়ে এগ রোল খাওয়া, তারপর খাবো।
এগরোল এগরোল খাবি এখন?
না খাই না আমি।
খাই না,
আর কপাল, হঠাৎ করে বৃষ্টি।
ভিজে যাবো পুরো, আমরা ভিজে যাবো, তোর বাবা হবে মেঘ।
ও মা গো,
স্টপ কর গাড়িটা,
ফক করে নামবে।
যাবো না আর কি করে যাবো বল, 9:13 বাজে, এই বৃষ্টির মধ্যে গিয়ে।
হঠাৎ বৃষ্টি নামলো। তো টোটোয় উঠে গেছি আমি, আরো ভিজে গেছি টোটোতে উঠে। কি অবস্থা, এত বৃষ্টি এরকম হঠাৎ এত বৃষ্টি কেন? আর এখন আমার অবস্থা বাড়ি ফেরার পর এরকম, মানে পুরো ভিজে গেছি। আলটিমেটলি টোটোতে উঠে কোনো লাভ হয়নি, এত ঝড় হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে হুট করে কিচ্ছু নেই, হঠাৎ করে বৃষ্টি, ভীষণ বাজে। বাড়িতে হচ্ছে ওটসের রুটি, এই যে আমার জন্য হচ্ছে, ইনি করছেন আমার জন্য ওটসের রুটি।
বাড়িতে না, তোর জন্য। আমি ঘেমে গেছি।
এই যে আর এইদিকে এর পাশে চিকেন কোথায়? হ্যাঁ
তুলে না।
এই যে চিকেন হয়েছে আজকে রাতে আমার জন্য। আহা, রাতের ডিনারটা জমে যাবে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর এখন তো ডিনারের টাইমও হয়ে গেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে, কারণ আমি ভারী খাবার বলতে সেই সুজি খেয়েছিলাম তেমন ভাবে। আমার প্রচন্ড খিদে পেয়েছে আর বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, তো আমাকে এখন এডিট করতে হবে সমস্ত কাজ কমপ্লিট করার পরে। তো খাবো, দেন এডিট করবো, তারপরে যা করার। এটা হচ্ছে আজকের আমার ডিনার, এটা হচ্ছে ওটসের রুটি আর তার সাথে রয়েছে কষা কষা চিকেন, একদম প্রচন্ড পছন্দের আমার, তো এটা আমি সবার আগে খাবো। ওটসের রুটি না একটু শক্ত হয়, বাট না না, ভালো খেতে, মারাত্মক। তো আজকের মতো এখন রাতে ঘুমোবো, সাথে গ্রিন টি নিয়ে বসেছি, এটা খেয়ে খেয়ে এডিট করতে করতে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগ এতটাই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করবে। সাবস্ক্রাইব করো গিয়ে যাও এক্ষুনি। তো চলো, টাটা, গুড নাইট।